বিএম কলেজে মেলা চলে, তো এটা পিঠা উৎসব চলতেছে বিএম কলেজে আজকে। আমরা আসছিলাম একটা ভিডিও বানানোর জন্য, ব্লগ ভিডিও, কিন্তু এখানে যে লোকজনের প্রচুর পরিমাণ ভিড়, তাই ভিডিও সম্পূর্ণভাবে করা যাচ্ছে না। জাস্ট আমরা কিছু কিছু ফুটেজ দেখাচ্ছি ভিডিওতে। আপনারা ভিডিওতে দেখবেন যে অনেক পরিমাণ লোকের কিন্তু ভিড় আছে মাঠে, তারপর আপনার আশপাশে, মানে প্রচুর পরিমাণ দর্শক কিন্তু এখানে আসছে পিঠা উৎসব উপভোগ করার জন্য। আর এখানে ম্যাক্সিমাম হলো বিএম কলেজ ছাত্রছাত্রীরা, তারাই স্টল দিচ্ছে পিঠার, এবং বিভিন্ন স্টল গুলো দিচ্ছে এবং অনেকভাবে তারা কিন্তু সাজাইছে বিএম কলেজটাকে। তো আপনারা এটা ঘুরে ফিরে দেখতে পারবেন এবং ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। লোকজনের কিন্তু অনেক পরিমাণ ভিড়, অনেক পরিমাণ লোকজন কিন্তু এখানে আসছে, আর সবাই কিন্তু এটা কিন্তু খুব এনজয় করতেছে। তো আপনারা মানে ভিডিওতে দেখতে পারেন এবং সরাসরি আইসাও দেখতে
দেশে আছে বর্ষালে শাপলা দিলে লাল হাপলা ফুল ভাসে, গোডাউন বিবির পোহর কীর্তন খোলার পার।
এমনে trending এ তুমি।